শুল্কে বাড়তির বোঝা ভারতের, অথচ প্রতিবেশীদের মিলল ছাড়। কি বার্তা দিচ্ছে আমেরিকা? ভারতের পণ্যের উপর ট্রাম্পের চাপানো পঁচিশ শতাংশ শুল্ক বিশ্ব বাণিজ্যের নতুন উত্তেজনা জন্ম দিয়েছে। আশ্চর্যজনকভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলিকে তিনি তুলনামূলক কম শুল্কে ছাড় দিয়েছেন। বাংলাদেশ কুড়ি শতাংশ, পাকিস্তান উনিশ শতাংশ, আফগানিস্তান পনেরো শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন, এটি কূটনৈতিক ভারসাম্যহীনতার স্পষ্ট নিদর্শন। পাকিস্তান ও বাংলাদেশের ক্ষেত্রে শুল্ক হ্রাস ট্রাম্প প্রশাসনের কৌশলগত অবস্থান বদলের ইঙ্গিত দিচ্ছে। ভারতের ক্ষেত্রে এতটা উচ্চ শুল্ক হার অর্থনীতির জন্য শুধু ধাক্কা নয়, রাজনৈতিক বার্তাও বটে। এই ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছে দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক চাপ প্রয়োগের নতুন ভূকৌশল অবলম্বন করছে হোয়াইট হাউস। এখন প্রশ্ন, ভারতের জবাব কী হতে চলেছে?